আজকে আমরা দেখব সপ্তম শ্রেণির বাংলা বইয়ের একশো দুই পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, তো এই চোখটা কিভাবে লিখবে। এখানে যে তোমাদের আর কি একশো এক পৃষ্ঠায় এখানে একটি চোখ দেওয়া আছে, উপরের উৎপাতের উপর ভিত্তি করে বিশ্লেষণমূলক বাক্য রচনা করা যায়। যেমন একটি বাক্য, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী ক্যাম্প ছিল। আবার আরেকটি বাক্য হতে পারে এমন, উত্তরপ্রদেশে দশ হাজারের কিছু বেশি মানুষ আশ্রয় নিয়েছিল। তো এখানে যে এইভাবে আর কি এগুলো থেকে, এই চোখটা থেকে বাক্য তৈরি করা যায়। তোমাদেরকে এখানে আরো বাক্য তৈরি করার কথা বলা হয়েছে। এখানে কিভাবে এই বাক্যগুলা তৈরি করবে, চাইলে তোমরা এইভাবে বাক্যগুলা তৈরি করে নিতে পারো। এক নাম্বার, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশি শরণার্থীদের আশ্রয় প্রদানের জন্য ভারতে মোট আটশো পঁচিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়। তারপর দুই নম্বরে, মুক্তিযুদ্ধের সময় পশ্চিমবঙ্গে সর্বোচ্চ সংখ্যক শরণার্থী আশ্রয় পায়। তিন নম্বর, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক আশ্রয়কেন্দ্র ছিল, যার সংখ্যা ছিল চারশো বিরানব্বইটি। তারপর চার নম্বর, ভারতের উত্তরপ্রদেশে সবচেয়ে কম সংখ্যক আশ্রয়কেন্দ্র ছিল, যার সংখ্যা ছিল মাত্র একটি। পাঁচ নম্বর, আশ্রয়কেন্দ্রের সংখ্যা আসামে আঠাশটি ও মেঘালয়ে সতেরোটি হলেও আসামের তুলনায় মেঘালয়ে প্রায় দ্বিগুণ শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। ছয় নম্বরে, উত্তরপ্রদেশে সবচেয়ে কম সংখ্যক শরণার্থী আশ্রয় পেয়েছিল, যার সংখ্যা ছিল দশ হাজারের কিছু বেশি। তারপর সাত নম্বর, শরণার্থীদের জন্য দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক আশ্রয়কেন্দ্র ছিল ত্রিপুরায়, যার সংখ্যা ছিল সাতশো ছিয়াত্তরটি। তারপর আট নম্বর, ত্রিপুরার আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় চোদ্দ লক্ষের কাছাকাছি শরণার্থী আশ্রয় পেয়েছিল। তারপর নয় নম্বর তোমরা দেখতে পেয়ে যাবে, মধ্যপ্রদেশের তিনটি আশ্রয়কেন্দ্রে দুই লক্ষ উনিশ হাজার দুইশো আটানব্বই জন শরণার্থী আশ্রয় পেয়েছিল। তারপর তোমরা দশ নম্বরে দেখতে পেয়ে যাবে, মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশের প্রায় নিরানব্বই লক্ষ শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। তো তোমরা চাইলে এইভাবে দশটি বাক্য রচনা করে নিতে পারো। তাছাড়া তোমরা নিজে থেকে যদি পারো তাহলে নিজে থেকে বাক্য রচনা করে নিতে পারো।